গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকেও সেই বৃষ্টি কমেনি এখনো, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে। কালকে তো সারাদিন হয়েছে, দেখো কত বৃষ্টি দেখেছো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার পুরো ভিজে গেলাম। Shipra Rajib vlog তে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে তোমার কত তারিখ? কালকে 26 গেছে, আজকে 27, 27শে আগস্ট সকাল। আজকে কি বার দীপিকা? কি বার? মঙ্গলবার। আজকে হচ্ছে মঙ্গলবার, তো 27 তারিখ, 27শে আগস্ট। আর এখন বাজছে 7:30টার মতো। তো এখন থেকে আজকের ব্লগ স্টার্ট করলাম। আর তোমরা আশা করি সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, সবাই অনেক অনেক ভালো থেকো। আর কি বলবো তোমাদের, শুভ জন্মাষ্টমী কালকে গিয়েছে। আর জন্মাষ্টমী আমি কোনো কিছুই পালন করিনি, মানে আমাদের গোপাল পুজো বেশি কেউ আমাদের এখানে করা হয় না বিশেষ করে, আর গোপাল নেইও, যার জন্য জন্মাষ্টমীর কোনো উৎসবই আমি পালন করিনি। চলো আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমাদের তার আগে একটা জিনিস দেখাবো, আমার বর কতগুলো মাছ এনেছে ধরে, জাল থেকে ধরে এনেছে। চলো দেখো, এই দেখো কতগুলো শিঙি মাছ নিয়ে এসছে, এখানে অনেকগুলো শিঙি মাছ এনেছে, দেখো দেখেছো? জল রয়েছে, কাটতে হবে। আর বাসি কাজ কিছুই কমপ্লিট হয়নি, সেই রাতের বেলা অনেকটা রাত হয়ে গেছিলো ব্লাউজটা সেলাই করতে করতে, কালকে ওটা করতে করতেই অনেক রাত হয়ে গেছে। দেখুন ভিজে যাচ্ছি, তো ভিজে তাড়াতাড়ি করে সব বাসি কাজ কমপ্লিট করতে হবে, করে তারপরে মনীষ দীপিকা দুজনেরই স্কুল আছে আজকে, ওদেরকে নিয়ে যেতে হবে। তো চলো সবাই সঙ্গে থেকো, আর ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো মাছগুলো কাটবো, ঘর বাড়ি সব জায়গা মুছতে হবে, তারপরে বাসন আছে ধুতে হবে, ওদের বই গুছাতে হবে। তো চলো সবাই সঙ্গে থেকো, ঝটপট করে কাজগুলো করে নি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। সবজিগুলো কেটে নিই একবারে, বর্ষা এমনি বারবার ভিজা যাবে না জানো তো, সবজিগুলো একবারে কেটে নিই। মাছ কাটা হয়ে গেল।
মনীষকে স্কুলে নিয়ে আসলাম, এদিকে দেরি হয়ে গেছে একটু। দীপিকাকে ওইদিকে নামিয়ে দিয়ে আসলাম, আর মনীষকে নিয়ে এসেছি যে। ভিজে যাচ্ছে, জুতো ভিজে যাচ্ছে বাবা, জুতো ভিজে যাচ্ছে। চুপ করে দাঁড়াও, এখানে দাঁড়াতে হয়।
মনীষকে নামিয়ে দিয়ে গেলাম, আর দীপিকাকে তো আগেই নামিয়ে দিয়ে এসেছি। আর এক ম্যাম ব্লাউজের টাকা দিয়েছে, মানে 200 টাকা দিয়েছে, তো আরেক ম্যাম বলেছে কালকে দেবে, মানে আগে দিয়েছিল কিছু, আর বলেছে আজকে চলে এসেছে যেহেতু, আর আজকে দিতে পারবে না, কালকে দেবে। দুজনাই কালকে দেবে, একজনের কাছে কিছু পাবো আরেকজনের কাছে কিছু পাবো, তো দুজনেই কালকে দিয়ে দেবে বলেছে। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, যে কতটা বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে পড়ছে, বেশি জোরে জোরে পড়ছে না, আস্তে আস্তে পড়ছে। চলো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু কাজ করতে বসতে হবে। এখন আর পুরো মানে ঠান্ডা, এখন আর কোনো কাজ নেই। আর তোমার 2:30টাতে মনীষকে আনতে যেতে হবে, আসতে হবে, আর দীপিকাকে আনতে যেতে হবে 3টে। এখন বাড়ি যাওয়া যাক, আর কি বলবো তোমাদের সঙ্গে, পরে বাড়ি গিয়ে কথা বলছি। তো গাইস সমস্ত কাজ কমপ্লিট, এখন হচ্ছে তোমার আমার কাজের পালা। মানে সকাল দিয়ে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। মনীষ, দীপিকা ওদেরকে স্কুলে দিয়ে আসলাম, আর ওরা এখন নিরাপদ, মানে ওদেরকে স্কুলে যতক্ষণ না দিয়ে আসতে পারি ততক্ষণ ওরা নিরাপদ থাকে না, মানে বাড়িতে নিরাপদ, তারপরে যদি স্কুল না থাকে তখন ওদের দুষ্টুমির কোনো শেষ থাকে না। তো ওদেরকে স্কুলে দিয়ে আসলাম। মনীষ আর দীপিকা দুজনকেই একসঙ্গে নিয়ে গেছি। আর দেখো দীপিকার একটা বায়না কি জানো তো, ওকে আগে আগে
বর কাজের থেকে এসেছে, আর এখানে দেখো ডিম এনেছি, বরকে ভেজে দেব। আর বর স্নান করতে গেল, আর আমি ডিম নিয়ে চলে আসলাম। সেই সকালবেলা বর কাজে গিয়েছে আর বাড়ি আসেনি, আর এত বেলা করে এসেছে, তরকারি তো সব ঠান্ডা হয়ে গেছে, খেতে পারবে না, যার জন্যে ডিম ভাজা করে দিলাম বরকে। দেখো।
সারাদিন এই যে বইগুলো কেমন করে রেখেছে দেখো। তো গাইস মন্দির দীপিকা দুজনে বই পড়ে, মানে পড়তে গিয়েছিল, পড়া করে তারপরে চলে এসেছে। আর আমি তো সেই বিকালবেলা পরিষ্কার করে নিলাম সব জায়গায় বেড। তো এখন ভাবছি কি রান্না করব কোনো ঠিক নেই, জানো তো, কি যে রান্না করবো কোনো কিছু ঠিক নেই। দেখি ভাত রয়েছে অনেকগুলো, তো ওরা তো পড়ে আসলো সবে, আর এখন পড়তে বসতে চাইছে না। মনীষকে বললাম কালকে স্কুলের পড়া রয়েছে কিছু, তো তোকে করিয়ে দিয়ে আয়, তো দৌড়ে চলে গেছে ওই ঘরে, কখন আসবে ঠিক নেই, ডাকছি এত শুনছে না। এখন কি করবো ভাবছি, আর ওদের পড়াগুলো না করিয়ে দিয়ে আমি আবার বসতে পারছি না কাজে, এই হচ্ছে একটা ব্যাপার। আর বিকালবেলা সমস্ত কিছু গোছালাম, ভিডিওটা এডিট করতে করতে সেই এডিট তো করা হয়ে গেছে, আপলোড দিতে দিতে সেই বিকাল বেজে গেল। তো এই সবে মাত্র আপলোড দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়ে তারপরে এই যে আসলাম, একটু মাথাটা আঁচড়ালাম। আর মুখের এইগুলো কি ব্যথা করছে জানো তো, আর কি বলবো, মুখের এইগুলো ভীষণ ব্যথা করছে। এখানে একটা হয়েছে, এখানে, আর এই যে কতগুলো মানে কি পোড়া টাইপের হয়েছে, বুঝতেও পারছি না আমি ভালো করে কি হয়েছে আদৌ, ব্যথা লাগছে ভীষণ জায়গাগুলো। কি রান্না করবো কি ঠিক নেই কোনো, কি করবো, চলো সঙ্গে থেকো। কি যে করবো, মনীষ ওদের ডাকছি শুনছে না। তো গাইস এই দেখো আমার বাবা এখন খাবে কি, সুজি খাবে, সুজি।
সুজি।
ওনার সুজি খাওয়ার শখ গিয়েছে এখন, সুজি খাওয়ার শখ গিয়েছে,
তো স্কুলে যাই, স্কুলে যাই আমার সুজি খাওয়ার মন যাচ্ছে না।
সুজি খাবে, সুজি রান্না করব। আর কি করব, মন যাচ্ছিল, ওলে বাবা রে, ও সোনা পাখি তো সুজি খাওয়ার মন যাচ্ছিল, বাচ্চা হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে,
হুম হুম।
সুজি খাবে, সুজি, সুজি রান্না করে দেবো। আর কি করব, রুটি করব, ভাত রয়েছে।
তো বললাম মনীষের মানে খিদে পেয়েছে ভীষণ, আর সুজি খেতে ইচ্ছা করছিল, তো সুজি আর রুটি বানালাম। তো ওদেরকে আগে দিয়ে তারপরে বরকে দিলাম, তারপরে এই যে আমার জন্য নিয়ে নিলাম। আর বাড়ি সবার খাওয়া হয়ে গেছে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তারপরে এই যে মনীষের পড়া বাকি ছিল স্কুলের, তো পড়াটা করার জন্যে যে এদিকে বর ঘুমিয়ে পড়ছে, মশারি ভীষণ না মশা হয়েছে, যার জন্য মশারির ভিতরে বসে বসেই ওদের দুজনকে পড়াগুলো দেখিয়ে দিচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।